আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি একক ল্যাপটপের রিভিউ নিয়ে। আজকের ভিডিওতে আমরা 1,90,000 টাকার ল্যাপটপ দিব মাত্র 65,500 টাকা। অবিশ্বাস্য হলেও সত্যি, আপনারা যদি 1,90,000 টাকায় এই ইউজ ল্যাপটপটা পারচেস করতেন একদম সিল প্যাক অবস্থায়, সেক্ষেত্রে এক বছরের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাইতেন। বাট আমাদের কাছ থেকে কিন্তু এই ইউজ ল্যাপটপটা পারচেস করলেও ডেফিনেটলি এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। সো আসুন আমরা জেনে নেই এই 1,90,000 টাকায় ল্যাপটপটা আমরা যে 65,500 টাকায় দিচ্ছি, এটার অ্যাকচুয়ালি কনফিগারেশন কি, গোমরটা কোন জায়গায়, কিরকম কি কোয়ালিটি আছে এই ইউজ ল্যাপটপটার। তো সর্বপ্রথম আমি ল্যাপটপের কোয়ালিটিটা দেখিয়ে দিচ্ছি, কারণ আমরা সবসময় আপনাদেরকে একটা জিনিস এনশিওর করি যে আমরা কোয়ালিটি ফুল ল্যাপটপ সেল করি। কোনো দাগ আছে, স্ক্র্যাচ আছে, কালার করা, রিপেয়ার করা বা রিপেয়ার হিস্ট্রি আছে, এই টাইপের প্রোডাক্ট আমরা সেল করি না, একদম neat and clean. That's why আমরা ভিডিওর শুরুতেই প্রোডাক্টটার কোয়ালিটি আপনাদেরকে সবসময় দেখিয়ে দেওয়ার চেষ্টা করি। এই হচ্ছে ল্যাপটপের কোয়ালিটি। ল্যাপটপের এক্স্যাক্টলি মডেল হচ্ছে zbook firefly 14 G8। তো এটা হচ্ছে ল্যাপটপের ভিতরের সাইডের লুকিং। অনেকের কাছে বা অনেক জায়গায় এই ল্যাপটপটা আমাদের থেকে একটু কম প্রাইসে হতে পারে। এরকম নিট অ্যান্ড ক্লিন কন্ডিশন প্রোডাক্টটা দেখে নেবেন। তার সাথে আমাদের আছে এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের service warranty. That's why price কম বেশি হতে পারে। আসুন আমরা একটু ভিতরের কনফিগারেশনটা জানি যে কি কি আছে। ল্যাপটপের কনফিগারেশন হিসাবে আছে কোর i5 এর 11 জেনারেশন প্রসেসর, 1165 G7 হচ্ছে প্রসেসরের মডেল, যার বেসিক স্পিড 2.80 থেকে টার্বোবুস্ট টেকনোলজি আপনারা পাবেন। এখানে মেনশন করা আছে টার্বোবুস্ট টেকনোলজি 4.70, মানে 2.80 গিগাহার্টজ থেকে টার্বোবুস্ট টেকনোলজি 4.70 গিগাহার্টজ পর্যন্ত। প্রসেসরটায় 4 core 8 thread, total 17 MB cache memory. RAM হিসেবে আছে 16 জিবি র্যাম, DDR4 এর 3200 বাসের। ল্যাপটপের ভিতরে দুইটা র্যামের স্লট আছে, চাইলে র্যাম আপগ্রেড করার সুযোগ আছে। স্যামসাং এর M.2 NVMe Gen 4 এর 512 জিবি ক্যাপাসিটির এসএসডি, চাইলে 2 TB পর্যন্ত আপগ্রেড করে নিতে পারবেন। ইন্টেলের ওয়াইফাই 6, যেটা 160 মেগাহার্টজ। গ্রাফিক্স হিসেবে আছে ইন্টেলের আইরিস এক্সি 8 জিবি ক্যাপাসিটির শেয়ার গ্রাফিক্স আর nvidia T500 4 GB capacity dedicated graphics. Total 8 আর 4 12 জিবি গ্রাফিক্স আছে এই ল্যাপটপটাতে। ল্যাপটপটা আমরা ডিসপ্লে হিসেবে পাচ্ছি 14 ইঞ্চি ন্যারো বেজেলের full HD IPS mat display. Front সাইডে প্রাইভেসি ওয়েব ক্যামেরার পাশাপাশি একটা ফেস আইডি ক্যামেরা পেয়ে যাচ্ছি। লেফট এবং রাইট সাইডে মাইক্রোফোনের বাটন আছে বা মাইক্রোফোনের পয়েন্টার আছে। আর ডিসপ্লেটা একদম ওয়ান হ্যান্ডস ওপেন, যেটা প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপে হয়ে থাকে। ফুললি ল্যাপটপটা মেটাল বিল্ড, একদম নিট অ্যান্ড ক্লিন এবং ল্যাপটপটা স্পেস গ্রে টাইপের কালার। ব্যাং অ্যান্ড ওলুফসেনের প্রিমিয়াম কোয়ালিটির sound system, fingerprint sensor, 90% coverage backlit keyboard, joystick button, dual click trackpad, কিবোর্ডের টাইপিং এক্সপিরিয়েন্স এবং কি ট্রাভেল ডিস্টেন্স খুবই চমৎকার আছে। এটা হচ্ছে ল্যাপটপের ফ্রন্ট সাইড এবং এটা হচ্ছে ল্যাপটপের ব্যাক সাইড। আমরা ল্যাপটপটাতে 6 থেকে 7 ঘন্টা বেসিক মোডে বা ইউটিউব মোডে ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। Original Windows 11 life time licence copy এই ল্যাপটপের সাথে ইনস্টল করা আছে। অনেকে এই ল্যাপটপটা সম্পর্কে জানতে চান যে ল্যাপটপটা কবে ইউজ স্টার্ট হয়েছে, যদি একটু জানতে পারতাম। ভিউয়ার্স, ল্যাপটপটা হচ্ছে 2022 সালের ডিসেম্বর মাসে ইউজটা স্টার্ট হয়েছে, 2025 সালের নভেম্বর মাস পর্যন্ত এই ল্যাপটপের ওয়ারেন্টি অ্যাক্টিভেট অবস্থায় ছিল। তো এখন মোটামুটি নভেম্বর অলরেডি শেষ, কিন্তু কিছুদিন আগে ওয়ারেন্টি এক্সপায়ার হয়েছে। এই হচ্ছে ল্যাপটপের হিস্ট্রি। অনেকে ল্যাপটপের ব্যাটারির হিস্ট্রিও জানতে চান, আমরা একটু সেটাও দেখিয়ে দিচ্ছি। ল্যাপটপের ব্যাটারি হিস্ট্রি হচ্ছে এই ল্যাপটপটাতে এখনো 75% ব্যাটারি হেলথ আছে, যেটা দিয়ে আপনারা 6 থেকে 7 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। ব্যাটারির মিলি ওয়াট হচ্ছে 53,000 মিলি ওয়াট এটার ব্যাটারি। তো এই হচ্ছে ল্যাপটপের সর্বসাকুল্য যে বিষয়বস্তু। তো এই ল্যাপটপটা আমরা কিছু জায়গায় গুগলে চেক করেছি, আমরা এটার প্রাইস পেয়েছি মোটামুটি 1,90,000 টাকা। আমি একটু আপনাদেরকে মডেলটা দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন zbook firefly 14 G8 Core i7 11 Gen, 16 GB, 512 GB, 4 GB dedicated দিয়ে 1,90,000 টাকা প্রাইস ছিল। আমাদের কাছ থেকে দীর্ঘ এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে IT valley shop থেকে মাত্র 65,500 টাকা হলে পারচেস করতে পারবেন। অনেকের মনে এই প্রশ্নটা থাকতে পারে যে ল্যাপটপটা দিয়ে আমরা কি কি কাজ করতে পারবো। তো ল্যাপটপটা স্পেশালি যারা ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের স্টুডেন্ট এবং স্পেশালি যারা সিভিল নিয়ে কাজ করেন, তো সিভিল নিয়ে কাজ করেন তাদের জন্য আমি স্পেশাল কেন বলেছি, আমি একটু লুকিংটা দেখিয়ে দিচ্ছি। 1, 2, 3, তো তিনটা মনিটর একই সাথে ইউজ করা যাবে। যারা সিভিলে কাজ করে তাদের অনেক বড় এক্সটেন্ড মনিটরের প্রয়োজন হয়, সেক্ষেত্রে এই ল্যাপটপটা দিয়ে খুবই কমফোর্টেবল কাজ করার জন্য হবে। পাশাপাশি মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং, কোডিং পারপাস, তারপরে web development, professional graphics design, freelancing, outsourcing এই জাতীয় কাজে স্মুথলি কাজ করতে পারবেন। তার সাথে চাইলে অফিস পারপাসও ল্যাপটপটা আপনারা সিলেক্ট করতে পারেন। যেহেতু রিজনেবল প্রাইসের ভিত্তিতে একটা দামি ল্যাপটপ পাচ্ছেন, আর কন্ডিশনটা তো দেখিয়ে দিচ্ছি, যেই কন্ডিশন এখানে আছে সেটা দিয়ে মোটামুটি 4 থেকে 5 বছর এই ল্যাপটপটাতে একটু কেয়ারফুল ইউজ করলে ইউজ করা সম্ভব। তো এই ল্যাপটপটা শপ ভিজিট করে অথবা কুরিয়ারের মাধ্যমে পারচেস করতে পারবেন। চলে আসতে পারেন ঢাকা মিরপুর শেওড়াপাড়া মেট্রো স্টেশনের নিচে IT valley শপে, সপ্তাহের যে কোনো দিন সকাল 10টা থেকে রাত 9টার মধ্যে। আর যারা কুরিয়ারে পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারেন। একটা জিনিস আমরা সবাইকে নোটিস করি, আমরা যে ল্যাপটপগুলো নিয়ে কাজ করি বা যে ল্যাপটপগুলো কাস্টমারের কাছে সেল করি, আমরা কিন্তু অত্যন্ত যাচাই বাছাই করে এই ল্যাপটপগুলো কালেক্ট করি। কারণ এই ইউজ ল্যাপটপ বিভিন্ন ক্যাটাগরির হয়, যেমন কিছু ল্যাপটপের ডিসপ্লে রিপেয়ার করা হয় অথবা ডিসপ্লে চেঞ্জ করা হয়, এবং কিছু ল্যাপটপে ব্যাটারি বুস্ট করা থাকে, যার জন্য কিন্তু প্রোডাক্টগুলো আমরা এনে ম্যানুয়ালি ব্যাটারি ব্যাকআপ চেক দেই। তো এরকম টোটাল মেনটেনেন্স, তারপরে হচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি, একদম নিট অ্যান্ড ক্লিন প্রোডাক্টের একটা নিশ্চয়তা, সবকিছু মিলিয়ে আসে প্রোডাক্টের প্রাইসটা হয়। সব থেকে কম দামে আসলে সব থেকে বেটার প্রোডাক্ট একটা কোথাও সম্ভব না। তারপরও কাস্টমার এক এক রকম, এক একজনের পছন্দ, চাইলে যাচাই বাছাই করে আপনারা পারচেস করতে পারেন। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।